একদিন সকালে জঙ্গলের এক কোণে একটা পাকা পেঁপে গাছের নিচে বসেছিল এক দুষ্টু বানর। নাম তার মিঠু। সে খুবই খেতে ভালোবাসে, বিশেষ করে পাকা ফল। হঠাৎ মিঠুর চোখে পড়ল একটা বড়সড় পেঁপে গাছ থেকে নিচে পড়ে আছে, পাকা, হলুদচে, চকচকে। সে লাফিয়ে উঠল, খুশিতে ডিগবাজি খেল। তারপর বলল, আহা, এটা বুঝি আমার জন্যই আকাশ থেকে পড়েছে। পেঁপেটা তুলে সে বড় করে এক কামড় দিল, ঠুস! আর সাথে সাথেই I I I, আমার দাঁত! মিঠু ব্যথায় গড়াগড়ি খাচ্ছে। পেঁপেটা আসলে কাঠের তৈরি খেলনার ফল ছিল, খুব নিখুঁতভাবে রং করা। এতক্ষণে পাশ থেকে একটা বুদ্ধিমান খরগোশ এসে হাসতে হাসতে বলল, হে হে, আগে না দেখে কিছু খাওয়া ঠিক না বন্ধু, এটা তো আমাদের ছেলেমেয়েরা খেলছিল। মিঠু মাথা চুলকে লজ্জায় হেসে বলল, আজকের শিক্ষা, চোখে দেখা সবই খাওয়ার নয়, খাওয়ার আগে একটু দেখে নিতে হয়। খরগোশ বলল, চলো এবার সত্যি পাকা একটা পেঁপে খুঁজি, খেলনা না হয় থাক পরে। দুজন মিলে হাসতে হাসতে জঙ্গলের ভিতর পাকা পেঁপে খুঁজতে বেরিয়ে পড়ল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।